আমি যে হাতে তুলে দেবো এই বাচ্চাটা, তারও তো এই ছাগল বাচ্চাটা কিনে 2 টাকা ওইখান থেকে ইনকাম হওয়া উচিত।
হতে হবে, জি, বড় হবে,
কারণ আর এই ছাগলটা তাতে ভাই অনেক ভালো মানের, তো এটা অনেক লম্বা হবে, অনেকদিন বাচ্চা নিতে পারবে ভাই।
বাচ্চা নিতে পারবে।
জি আপনার হচ্ছে পাঠির বাচ্চা, এই যে পাঠি আর খাসি, 34 ইঞ্চি হয়ে গেছে কিন্তু ভাই, এটাও এখনো দাঁতে নেই, এটাও দাঁতে নাই ভাই।
এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দাঁতে নেই? কি বলেন?
দুধগুলো একদম আটা হয়ে যাচ্ছে আস্তে ভাই, বুঝছেন?
রানিং ছাগলে দেখেন অলান ক্লিয়ার থাকবে, হ্যাঁ, সবসময়।
জি জি, দুইটা দিয়ে ক্লিয়ার যে জায়গা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি সাথে যাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, রমজান মাসের প্রথম দিনে চলে আসছি নাইম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাদেরকে দেখাবো নাইম ভাইয়ের কালেকশনগুলো। চলুন ভিডিও শুরুতে নাইম ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের কালেকশনগুলো দেখে নেওয়া যাক। নাইম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা,
তারপরেও হচ্ছে ভালো আছি, তারপরে মনে করেন যে রোজাটা আছি, রোজা থেকে ভিডিও করতে একটু একটু কষ্টই হয়ে যাবে ভাই।
জি, একটু কষ্ট হয়ে যাবে। কত পিস কালেকশন দেখাবেন?
আজকে ধরেন কালেকশন দেখাবো 12 থেকে 13 পিস, তার সাথে থাকিচ্ছে একদম রমজান উপলক্ষে মা বাচ্চা সেট আপ থাকিচ্ছে, পাঠার বাচ্চা থাকিচ্ছে, হাই কোয়ালিটির পাঠা থাকিচ্ছে, এগুলা দিয়ে ভাই তোতাপুরি মেয়ে বাচ্চা আছে, তোতাপুরি পাঠার বাচ্চা আছে, এগুলো দিয়ে হরিয়ানা 100% আছে, সব দিয়ে ভালো ভালো কালেকশন আছে ভাই।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ। আচ্ছা, কত টাকাতে শুরু করবেন আজকে ভিডিও?
ভাই আজকে শুরু হচ্ছে আপনার তোতাপুরি মেয়ে বাচ্চা, দাম থাকিচ্ছে আপনার হচ্ছে 13,500 টাকা।
13,500।
হ্যাঁ, এর ভিতরে আবার বিকাশ করা ডেলিভারি করা থাকিচ্ছে ভাই।
দেখি বিকাশ করে ডেলিভারি চার্জ আছে? আচ্ছা
জিনিস যদি ভালো ভাই, ভালো পূর্ণ থাকিতে এই দামটা একটু বেশি থেকে শুরু হচ্ছে।
আচ্ছা আচ্ছা ভাইজান, তাহলে আমরা ভিডিও শুরু করি।
জি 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 ভাই,
প্রিয় দর্শক মন্ডলী, চলুন, যেহেতু রমজান মাস, কথা বেশি বলবো না, সরাসরি নিয়ে যাবো ছাগলের ভিডিওতে, দেখাবো আজকে কালেকশনগুলো। তবে নাইম ভাইয়ের ভিডিও যারা দেখেন পুরাতন, তারা তো জানেন নাইম ভাই কালেকশন এবং দরদাম সম্পর্কে। নতুনদের উদ্দেশ্যে বলতে যাচ্ছি, যদি ভালো কিছু নিতে চান, কম দামের মধ্যে সংগ্রহ করতে চান, তাহলে কিন্তু নাইম ভাইয়ের এই ভিডিও থেকে করতে পারবেন। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। নাইম ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি সুন্দর মানের একটা বাচ্চা নিয়ে আসছেন,
জি ভাই, একদম ভিডিও শুরুতেই একদম সুন্দর মানের একটা তোতাপুরি পাঠার বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা না?
জি জি, অনেকে পাঠা চায়, তোতাপুরি পাঠা চায়, অনেকে চায়, তাদের জন্য বাচ্চাটা সে কালেকশন করে ভিডিওর প্রথমতই ধরছি ভাই।
জি। বয়স কেমন চলে ভাই এটা?
ভাই বয়সটা 8 থেকে 8.5 মাস ভাই।
8 থেকে 8.5 মাস।
জি জি, খুবই অল্প বয়স ভাই।
হাইটে কেমন আছে ভাই?
এটার হাইট এখনই ধরেন 29 ইঞ্চির মতো আছে ভাই।
29 ইঞ্চির মতো।
জি, 29 ইঞ্চির মতো।
অন্য কোষগুলো ঠিকঠাক আছে নাইম ভাই?
জি অবশ্যই ভাই, পাঠার ক্ষেত্রে অন্ডকোষটা এটা মেন ভাই। এই দেখেন কোনো চেরা ফাটা কিচ্ছু পাবে না কিন্তু ভাই, দুটাই অ্যাকুরেট। আর বাচ্চাটার ভাই যে পাতা খাচ্ছে তার জন্য মুখের ব্যান্ড বোঝা যাচ্ছে না, এই দেখেন মুখের কোয়ালিটি দেখেন ভাই, এই দেখেন, দেখছেন, এই দেখেন একদম চামচের মতো, আর গলা কম্বল কোয়ালিটি দেখেন একদম 100-এ 100, বুঝছেন?
ফেস পাঞ্চ, জি। তবে এটা কিন্তু ফেস পাঞ্চ আরো বাড়বে, বয়সটা পরিপূর্ণ হলে আরো বাড়বে।
জি জি, আরো বাড়বে কিন্তু ভাই, এগুলো আরো বাড়বে। কোয়ালিটি কত সুন্দর দেখেন, এই দেখেন ভাই।
জি ভাই, এটার দরদাম কেমন থাকবে?
এটার দরদাম কোনো দর্শকের ভাই নিচ্ছে চাইলে আজকে একদম রমজানের প্রথম দিন, সবাই রোজা রোজা আছে ইনশাআল্লাহ, দোয়া করি সবার রোজা কবুল হোক।
জি জি
সেই কারণে ভাই আজকে সর্বনিম্ন রেটটাই দিব, বেশি কথাও বলবো না।
জি,
এই ছাগলটার দাম দেবো 16,500 টাকা ভাই, মাত্র 16,500 টাকা দিয়ে 100% একটা তোতাপুরি পাঠার বাচ্চা ভাই।
16,500 টাকা তোতাপুরি পাঠা বাচ্চা। জি ভাই, এটা কোন জাতের ছাগল ভাইজান?
জি ভাই, ভাই এটা হরিয়ানা ছাগল ভাই, একদম হরিয়ানা একটা ছাগল আমার ভাই,
হরিয়ানা ছাগল। আচ্ছা, এটা কি পিওর বিটের না ক্রস বিটের ভাইজান?
একদম 100% ভাই।
কানে ফোল্ডিং আছে?
জি, কানের ফোল্ডিং, চন্দ্রমুখী বর্ডার, তারপরে শিংটা পেঁচানো, বডি দেখেন একদম অল্প বয়সী খামার উপযোগী জিনিস ভাই,
আচ্ছা আচ্ছা, মানে 100% ছাগলের যা বৈশিষ্ট্য সবই আছে।
একদম ভাই।
বয়স কেমন চলে ভাই?
ভাই বয়সটা এসে দেখাই দি ভাই, বয়সটা অল্প আছে, একদম খামার উপযোগী ছাগল, এখনো দাঁতে নাই, এখনো দুধের দাঁত রয়েছে, প্রথমবারের মতো ব্রিডিং হয়েছে ভাই, বুঝছেন?
জি। আচ্ছা আচ্ছা,
একদম ব্রিডিং হয়েছে 100% হরিয়ানাতে ব্রিডিং করাইছে কিন্তু ভাই।
প্রজনন কাল কেমন চলে ভাই?
ভাই প্রজনন করান 2 মাসের উপরে ভাই।
হাইটে কেমন হবে ছাগলের?
এটা হাইটে এখনই ধরেন আপনার 32 ইঞ্চির কাছাকাছি, কিন্তু 31 ইঞ্চি অ্যাকুরেট হবে ভাই, 31 ইঞ্চি।
মাশাআল্লাহ, 31 ইঞ্চি হাইটে যদি হয় জিরো দাঁতে, তাহলে তো এটা অনেক
জি ভাই জি, অনেক বড়। আর ভাই এখনো দাঁতে নেই ছাগলটা, বুঝছেন? হরিয়ানা ছাগল এমনি তো ভাই এলা অনেক লম্বা হয়, সবাই জানে। আর এই ছাগলটা দাঁতে ভাই অনেক ভালো মানের, তো এটা অনেক লম্বা হবে, অনেকদিন বাচ্চা নিতে পারবে ভাই।
বড় হবে, বাচ্চা নিতে পারবে।
জি ভাই।
দরদামটা কেমন থাকবে ভাই এটা?
ভাই এটার দরদাম, এটা কোনো দর্শক ভাই নিচ্ছে এটার দাম হলো মাত্র 19,500 টাকা, একদম 19,500 টাকা দিয়ে 100% একটা হরিয়ানা ছাগল ভাই, সম্পূর্ণ থাকবে।
19,500। আচ্ছা, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। ভাই বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম বিগ সাইজের ডবল হাত দিয়ে একটা সুটামদের একটা ছাগল ভাই।
এটা কোন জাতের ভাই?
ভাই এটা হরিয়ানার ক্রস ভাই, হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস। যে দেখেন এটারও কিন্তু চোখের উপর বর্ডার আছে, শিং পাকানো আছে, পায়ে কিন্তু দেখেন সোনালী বর্ণ আছে, কিন্তু শুধুমাত্র কানের ফোল্ডিংটা নাই।
জি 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 ভাই, শুধু কানের ফোল্ডিংটা আসেনি ভাই।
এই জন্য ক্রস হলেও এগুলো বেশ ভালো মানে কিন্তু।
জি জি, ক্রস হলে ভাই এগুলো উন্নত ক্রস এক কথায় ভাই।
হ্যাঁ জি, এগুলো উন্নত ক্রস।
জি জি ভাই, জি ভাই।
নাই ভাই, এর বয়সটা কেমন চলে?
ভাই বয়সটাও অল্প অল্প আছে, আমি দেখাই দিই ভাই।
জি,
বয়সটা হচ্ছে আপনার 4 দাঁত গিয়ে নতুন 6 দাঁত এখনো পূর্ণ হয়নি ভাই, 6 দাঁত এখনো পূর্ণ হয়নি ভাই।
6 দাঁত পূর্ণ হয়নি। হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইট 32 ইঞ্চি অ্যাকুরেট আছে ভাই।
প্রজনন করানো আছে না ভাই?
প্রজনন করানো ভাই এটা হচ্ছে 1 মাস হচ্ছে 26 দিন কিংবা 27 দিন হয়েছে ব্রিডিং করানো ভাই।
আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো?
100% হরিয়ানাতে ব্রিডিং করানো আছে। আর পূর্বে বাচ্চা ছিল ভাই, রানিং ছাগল কিন্তু ভাই।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল না?
জি জি অবশ্যই ভাই, আমি দেখাই দিব। এই দেখেন ওলানের অবস্থা দেখেন, ওলান কিন্তু একদম শুকায়, এই দেখেন দুধগুলো একদম আটা হয়ে যাচ্ছে আস্তে ভাই, বুঝছেন?
জি জি, রানিং ছাগলে দেখেন অলান ক্লিয়ার থাকবে, হ্যাঁ সব সময়।
জি জি, দুইটা দিয়ে ক্লিয়ার। যে জায়গা থেকে ছাগল কিনেন সবাই এরকম ওলান টোলান সবকিছু, দাঁত সবকিছু দেখে শুনে কিনবেন, কখনো ঠকবেন না ভাই।
জি জি সঠিক।
জি ভাই, এটার দাম 20,500 টাকা, অনলি 20,500 টাকা, আজকে সর্বনিম্ন রেটেই থাকবে।
এটার দরদাম কেমন আছে ভাই? 20,500 টাকা। এটা কিন্তু বড় সাইজের ছাগল।
তারপরেও খরচ থাকতেছে ভাই, সম্পূর্ণ খরচ।
আচ্ছা, খরচ দিয়ে দিবেন ভাই।
জি ভাই, জি ভাই।
কি কি ছাগলের কি বাচ্চা ভাই এগুলো?
ভাই আনকমন জিনিস ভাই, দেখেন আমিও বিশ্বাস করতে পারিনি যখন ওর বাসায় কিনতে গেছি, আমিও বিশ্বাস করতে না, ওরা বলছে এই ছাগলের এই বাচ্চা, আমি কোনো ভাই ওই কথা বলেন কে, তারপরে আমি দুধ খাওয়া দেখে হ্যাঁ বারবার বিশ্বাস করে ফেললাম ভাই।
জি জি,
দেখেন তার ভিতর জি জি মাটা কি আর আল্লাহর রহমতে বাচ্চা দুইটা আসছে কি, মাটা ধরো দেখাই মানে।
মা কি আর ছাও কি দেখেন। তবে এগুলো ভালো পাঠা দেওয়ার জন্য ভালো বাচ্চা আছে। হ্যাঁ
জি জি ভাই, ভালো মানের পাঠা দিয়ে ব্রিডিং করাইছিল, তার লাগে বাচ্চাগুলো আসছে।
জি,
দেখেন এটা হচ্ছে মেয়ে বাচ্চা কিন্তু ভাই, দেখছেন ডবল হাড্ডির একদম এ গেটের বাচ্চা যাকে বলে হয় ভাই, অনেক সুন্দর বাচ্চা কিন্তু ভাই।
মেয়ে বাচ্চা না? বয়স কেমন চলে ভাই? আচ্ছা, বয়সটা কেমন চলে ভাই এটা?
দেখছেন এটা, এই বাচ্চাগুলোর বয়স ভাই 1 মাসের উপরে হয়ে গেছে ভাই, মানে দুধটা মনে করেন যে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে।
1 মাস প্লাস হয়ে গেছে। জি,
আর এটা হচ্ছে একদম খাসির বাচ্চা কিন্তু ভাই, তুলাই দেওয়া, হ্যাঁ শখ করে যারা খাসি পালন করতে চান তাদের জন্য কিন্তু এই খাসির বাচ্চা এটা একদম তুলাই দেওয়াই।
খাসি করে দেওয়া আছে না? জি
দেখেন কত সুন্দর লাফ মেরে উঠেছে, দেখছেন খুব কিউট, হ্যাঁ শৌখিন খাসি হবে ভাই।
মাশাআল্লাহ, শৌখিন খাসি হবে। দুই, একটা খাসির বাচ্চা, একটা পাঠির বাচ্চা, পাশাপাশি একটা মা।
জি জি জি, এটা হচ্ছে খাসির বাচ্চা, আর এটা হচ্ছে ভাই আপনার হচ্ছে পাঠির বাচ্চা, এই যে পাঠি আর খাসি।
এই যে। আচ্ছা নাই ভাই, আচ্ছা মাটা কোন জাতের?
জি ভাই। ভাই মাটা হচ্ছে ক্রসবিটের ভাই, বুঝছেন ক্রসবিটের হচ্ছে মা ছাগলটা ভালো মানের পাঠা দিয়েছিল দেখে এরকম বাচ্চা আসছে
ক্রস বিটের। জি আচ্ছা ভাই, মা সেটা দরদামটা কেমন থাকবে?
ভাই। এই মাউসাও সেটা কোনো দর্শক ভাই নিচ্ছে চাইলে এই তিনটা মিলে খাসির বাচ্চা সহ মাটা সহ 22,500 টাকা ভাই।
জি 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 22,500।
জি, 22,500 টাকা দিয়ে খাসির বাচ্চা থাকিচ্ছে, মেয়ে ভাই দেখেন মেয়ে বাচ্চা থাকিচ্ছে, সম্পূর্ণ শখ 22,500 টাকা দিয়ে দিয়ে দিব ভাই।
জি ভাই কি দেখতে পাচ্ছি এটা?
জি ভাই। ভাই এটা পাঠা ভাই।
পাঠা না?
জি জি, এখনো বাচ্চা আছে কিন্তু ভাই, একদম বড় না কিন্তু।
বলেন কি বয়স কেমন চলে দেখি, আগে দাঁতটা দেখেন, এত বড় পাঠা দাঁতে নাই।
জি জি, এটা এখনো দাঁতে নাই ভাই। জি জি, দেখেন অবিশ্বাস্য জিনিস ভাই, এগুলা অনেক উন্নত জিনিস ভাই। দেখেন এই দেখেন আমি ভালো করে দেখাই দিচ্ছি, একদম দুধের দাঁত।
এই যে আচ্ছা আচ্ছা, দুধের দাঁত।
অন্য কোনো পাঠা আছে ভাই এরকম বয়সে কিন্তু 6 দাঁত 4 দাঁত হয়ে যায় কিন্তু ভাই।
জি, এটা যেমন হাইট তেমন গ্রোথ, এটা তো অন্তত পক্ষে 4 দাঁত বা 2 দাঁত হওয়া উচিত ছিল।
দেখেন একদম ভাই 8 দাঁত কিংবা 4 দাঁত কিংবা 2 দাঁত হওয়া উচিত ভাই।
ভাই এটা কোন জাতের?
ভাই এটা বিটল, লাল চোখের বিটল ভাই।
আচ্ছা বিটলের না?
জি জি, বিটলের পাঠা, মানে ক্রস বিটের ভিতর খুব উন্নত ভাই, ক্রস বিটের ভাই।
খুবই ভালো পার্সেন্টেজ পাঠা। জি, হাইট কেমন আছে ভাই?
এটার হাইটে 33 ইঞ্চি আছে ভাই। ও দাঁতেই হাইট চলে গেছে 33 ইঞ্চি ভাই।
33 ইঞ্চি আছে।
তাহলে যখন 4 দাঁত 6 দাঁত হবে সে এখন কত বড় হবে ভাই?
এটা জিনিসই হবে ভাই।
একদম ভাই। আর ব্রিডিং করানোর মতো একদম পাঠা, সুটাম দেহের পাঠা ভাই।
হ্যাঁ ভাই, এটাতে প্রজনন করাইতে কি কেমন সময় লাগবে?
জি ভাই। ভাই প্রজনন করে এখনই দুই একটা করে করতে পারবে ভাই। এখনই দেখিচ্ছেন না ভাই কত সুন্দর গ্রোথ আসছে, দেখেন কি পাজামা শুরু করছে।
এখনই তো একটা করা যাবে না, পাঠার রোগটা খুব বেশি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর পাঠা এরকম না হলে পাঠাও মানায় না ভাই।
মাঠা মানায় না ভাই।
জি ভাই, একদম ভাই।
এটা অন্য কোথাও একটু দেখা দিবেন?
ধরো তো পাঠার অন্ডকোষটা এটা মেন ভাই, কারণ একটা এগুলা জিনিস যে হচ্ছে ব্রিডিং করাতে হবে, ব্রিডিং করানোর জিনিস সবসময় একদম অল স্কোয়ার থাকতে হয় ভাই।
জি, এই যে দেখেন কোনো চেরা ফাটা নাই।
এই দেখেন কোনো চেরা ফাটা কিচ্ছু নাই কিন্তু ভাই, বুঝছেন একদম।
হ্যাঁ, চেরা ফাটা থাকলে সেই ফাটা সংগ্রহ করা যাবে না।
জি জি ভাই, জি জি ভাই।
নাই ভাই, এটা দরদাম কেমন আসে?
ভাই এটা কোনো দর্শক ভাই নিচ্ছে চাইলে এটার দাম রাখবো একদম, কোনো দামাদামি চলবে না, 28,500 টাকা দাম নেবো ভাই।
জি 28,500 টাকা।
মাত্র 28,500 টাকা দিয়ে একদম এখনো দাঁতে নাই জিনিস, রানিং জিনিস দিয়ে দেবো ভাই।
জি, তবে এটা কিন্তু আসলে অনেক বড় হবে।
অনেক বড় হবে ভাই।
ভাই মাশাআল্লাহ, একটা সুন্দর মানে বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম ভাই, অনেকে বাচ্চা চায়, তাদের জন্য একটা শৌখিন একটা বাচ্চা কালেকশন করছি ভাই।
বাচ্চা যে ভালো, বারবার আমি বলে দিলে বলবেন যে ইউটিউবার সাহেব বলে দিচ্ছেন। দেখেন বাচ্চার কোয়ালিটিটা দেখেন, আপনারা বলেন যে বাচ্চার কোয়ালিটি কেমন।
জি জি জি, একদম ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন গলা কম্বল, মুখের পাঁচ, কালারটা মন জোড়ানো।
এটা কোন জাতের ভাই?
এটা ভাই হচ্ছে তোতাপুরি, মেয়তি তোতা ভাই, মেয়তি তোতা একটা মেয়ে বাচ্চা কিন্তু ভাই।
মিয়তি তোতা। দেখেন, তবে এই ফেস পাঁচটা আরো বাড়বে, বয়সের সাথে সাথে আস্তে আস্তে বাড়বে।
জি, আরো বাড়বে, বড় হবে। জি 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 ভাই, জি জি ভাই।
ভাই এটা বর্তমান বয়সটা কেমন চলে?
ভাই বর্তমান বয়স এটা হচ্ছে আপনার এই 5 মাস থেকে 5.5 মাসের মতো বয়স।
5 থেকে 5.5 মাস হবে।
জি জি ভাই, জি একদম, মানে দুধ পাইছে, এখন পাতা টাতা খাওয়া ধরছে ভাই, সবকিছু খায় ভাই।
তবে গ্রোথটা ভালো আসে। হ্যাঁ দেখেন, জি জি। তবে এখন এই বয়সে ছাগল সংগ্রহ করে যদি আপনার লালন পালনকে তৈরি করে নিতে পারেন, তাহলে এগুলো থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা পাবেন।
জি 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 জি, অনেকদিন বাচ্চা নিতে পারবে ভাই।
ভাই এটার দরদাম কেমন থাকবে?
ভাই এটা কোনো দর্শক ভাই নিচ্ছে এটার দাম একদম, কোনো দামাদামি চলবে না, 13,500 টাকা ভাই।
13,500।
মাত্র 13,500 টাকাতে ভাই। একটা জিনিস কি, বাচ্চা বাচ্চার দামে বিক্রি করতে হবে, বড় ছাগল বড় ছাগলের দামে বিক্রি করতে হবে।
জি
কারণ ভাই আমি এই বাচ্চাটা কিন্তু দাম চাইলে চাইতে পারতাম ভাই 18 18.5 দাম চাইলেও কিন্তু মানায়, কিন্তু দামের একটা লিমিট আছে।
হ্যাঁ হ্যাঁ,
একজনকে আমি যে হাতে তুলে দেবো এই বাচ্চাটা, তারও তো এই ছাগল বাচ্চাটা কিনে 2 টাকা ওইখান থেকে ইনকাম হওয়া উচিত।
হতে হবে। জি
কারণ ওইখানে দিলে আমি সব টাকা নিয়ে নিই, এই তাহলে উনি লাভ কি লাভ করবে?
সঠিক বলছেন ভাই, আপনার কথাটা ভালো লাগলো।
জি জি ভাই,
আসলে যারা তরুণ উদ্যোক্তা আসলে আপনাদের সেক্টরে কাজ করতে চাচ্ছেন বা ছাগল নিয়ে কাজ করতে চাচ্ছে, তাদেরকে কিন্তু এইভাবে সহযোগিতা করা উচিত।
জি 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 ভাই, জি ভাই, জি জি ভাই, একদম দেখার মনের মতো, মানে কি ভাই মন জোড়ানো জিনিস।
নাই ভাই, দেখার মতো জিনিস ভাই।
আর মেন কথা ভাই, একদম আনকমন একটা জিনিস ভাই।
জি
এর আগে একটা দেখাইছি ভাই, ওইটা ধরেন হচ্ছে 33 ইঞ্চি এখনো দাঁতে নেই, এটা 34 ইঞ্চি হয়ে গেছে কিন্তু ভাই, এটাও এখনো দাঁতে নেই, এটাও দাঁতে নাই ভাই।
জি, আচ্ছা আচ্ছা, এটা দাঁতে নেই? কি বলেন ভাই, দেখি দাঁতটাকে দেখান।
আল্লাহর রহমতের মনে করেন যে জিনিস এগুলা খুবই উন্নত জিনিস, তাহলে এখনো যদি না দাঁততে এত বড় হাইট হয়, এত সুন্দর কোয়ালিটি হয় ভাই, তাহলে দাঁতলে সে এখন কেমন কোয়ালিটি হবে ভাই।
জি, দাঁতটাকে দেখান ভাই, তারপরে কথা বল।
এই দেখেন ভাই, আমি মুখে বলবো একটু ভালো করে আপনি দেখাই দেন, অনেকে বিশ্বাস না করতে পারছে, ভালো করে ভালো করে ক্যামেরাটা মারিয়ে দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দুধের দাঁত দেখতে পাচ্ছি। হ্যাঁ
একদম কিন্তু দুধের দাঁত যেটা বলা হয় সেটাই কিন্তু ভাই।
জি, দর্শক দেখেন, এটা কিন্তু অনেক বড় হবে।
এই দেখেন গলা কম্বল,
হ্যাঁ, গোলা কম্বল, শিংয়ের পাক, হ্যাঁ সব দিকে এটা হাইট সব দিক দিয়ে পারফেক্ট।
জি জি সব কিছু ভাই, যে একদম ভাই পারফেক্ট মানে কি, আর ডবল হাড্ডির জিনিস ভাই।
আর এগুলো অনেক বড় হবে এই পাঠাগুলো। ভাইজান, এটা বর্তমান হাইটটা কেমন চলতেছে?
জি ভাই। ভাই বর্তমান 34 ইঞ্চি ধরেন অ্যাকুরেট আছে, অদাঁততেই 34 ইঞ্চি ধরেন অ্যাকুরেট পাবে ভাই।
34 ইঞ্চি হাইট আছে। প্রজনন করানো যাচ্ছে এটা দেখুন,
প্রজনন করা যাচ্ছে ভাই, কিন্তু প্রজনন একদম একদিনে 4-5টা করা উচিত হবে না, ধরেন একটা থেকে দুইটা প্রজনন করা হলো দিনে।
বয়স কম, শরীরটা নষ্ট হয়ে যাবে।
জি খুব শরীরটা এই সর্বোচ্চ দুইটা, একটা করলেই বেস্ট হয়, কারণ এগুলো কাঁচা কাঁচা জিনিস ভাই।
একটা থেকে দুইটা সর্বোচ্চ প্রজনন করানো যাবে। তবে যখন 12 মাস হয়ে যাবে বা 1 বছর পূর্ণ হবে, তখন আপনি রানিং হয়ে যাবে।
জি জি জি, যখন দুই দাঁত হবে সেখান থেকে ব্রিডিং করতে পারবে।
ভাই অন্ডকোষটা দেখা দেন তো।
আর হ্যাঁ ভাই অন্ডকোষটা দেখাই দিব, ধরো তো দেখাই দিই। এই দেখেন পাঠার ক্ষেত্রে অন্ডকোষটা দেখেন, এই দেখেন ও দাঁততেই আল্লাহ, আমিও মনে করেন যে আনকমন হয়ে গেছি ভাই, বুঝছেন।
এই যে <laughs> জি,
এই পাঠাটা মানে এখনো দাঁতে নাই তাই এত বড় হয়ে গেছে, যখন দুই দাঁত হবে চার দাঁত হবে সেখন তাহলে 100-এর থেকে কোনো অংশে কম হবে ভাই?
এটা গেট আপ দেখে কিন্তু মনে হচ্ছে যে 2-4 দাঁত হয়ে গেছে। হ্যাঁ
জি 100-এর থেকে তাহলে কোনো অংশে কম হবে ভাই পাঠাটা বলেন?
না আসলে
একটা 100 পাঠা 40-42 ইঞ্চি 45 ইঞ্চি হাইট হয়, আর এই ছাগলটা দেখেন এখনো দাঁতে নাই তাই 34 ইঞ্চি হাইট হয়েছে, তাহলে 100-এ ফেল করে দেবে কিনা ভাই?
জি কোয়ালিটি, জি কোয়ালিটিটা কিন্তু এই পাটার ক্ষেত্রে অনেকটাই ভালো আছে।
জি জি ভাই, এটার দরদামটাও কম থাকবে ইনশাল্লাহ, যারা নিবে এই পাঠার দাম রাখবো মাত্র 45,000 টাকা দাম যান।
দরদামটা কেমন থাকবে না ভাই? জি জি, 45,000 টাকা।
জি মাত্র 45,000 টাকাতে এই পাঠা দিয়ে দিব যান।
ভাই আবারও পাঠা?
জি ভাই আবারও পাঠা ভাই, এটা বিটলের ক্রস ভাই।
আচ্ছা, এটা কোন জাতের ভাই?
জি এটা একটা অল্প দামের, যাদের বেশি বাজেট নাই তাদের জন্য একটা পাঠা নিয়ে আসলাম ভাই।
বিটলের ক্রস। জি আচ্ছা, কম বাজেটের মধ্যে একটা পাঠা।
জি জি কম বাজেটের ভিতর ভাই, বিটলের ক্রস ভাই।
এটা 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 কি বিটলের ক্রস না? বয়স কেমন চলে ভাই?
ভাই বয়সটা এটাও দাঁতে নাই ভাই, এটাও দাঁতে নাই।
যাতে নেই।
যেগুলো পাঠা দেখাচ্ছি ভাই সবই এরকম আনকমন আনকমন পাঠা আজকে।
জি, বয়সে কম কিন্তু। হ্যাঁ, হাইট কেমন আছে ভাই?
জি জি ভাই জি ভাই এটার হাইট আছে আপনার 28 ইঞ্চির মতো ভাই।
অন্য কোষগুলো ঠিকঠাক আছে?
অন্ডকোষ একদম ভাই, পাটার ক্ষেত্রে অন্ডকোষটা দেখাই দেবো, এটারও দেখেন, এই দেখেন একদম দুইটাই চিরা ফাটা কিচ্ছু নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন নেবেন ভাই? এটা
ভাই এটার দরদাম কোনো দর্শক ভাই নিচ্ছে এটার দাম নেবো মাত্র 16,500 টাকা ভাই, একদম 16,500।
16,500।
কোনো কথা বলা যাবে না, ডেলিভারি খরচ বিকাশ খরচ সম্পূর্ণ আমার।
জি ভাই মাউস সেট আপ।
জি ভাই একদম আবারও মাউস সেটআপ ভাই, মাউস সেটআপ শেষই হয়ে গেছে বুঝছেন, খুব কম পাওয়া যাচ্ছে, গরম পড়ে গেছে তো ভাই।
জি, এখন আসতেই আসলে মাউস সেট আপ আর পাওয়া যাবে না।
জি জি পাওয়া যাবে না আস্তে আস্তে ভাই।
মাটা কোন জাতের ভাই?
ভাই মাটা বিটলের ক্রস ভাই, একদম চোখ মার্বেল চোখের বিটলের ক্রস কিন্তু ভাই।
বিটলের ক্রস। আচ্ছা, বাচ্চাগুলো কি আসছে ভাই?
ভাই বাচ্চা দেখেন মাটা অনেক চঞ্চল, কেবল এই দুধ খাইলে বুঝছেন, মাটা খুব পাজি, দুধ খাতে দেয়, এই মাঝে মধ্যে একটু ধরে রেখে খাওয়াইলে মনে করেন যে খায়, আর এই যে একটু আগেই খাইলো আবার এই যে খাচ্ছে ভাই বুঝছেন।
জি জি, আচ্ছা, বাচ্চাগুলো বয়স কেমন চলে ভাই?
ভাই বাচ্চাগুলোর বয়স ভাই ধরেন বেশি দিন হবে না ভাই, 17-18 দিন বয়স হবে ভাই।
আচ্ছা, বাচ্চাগুলো দুইটা কি মেয়ে বাচ্চা আসছে ভাই?
দেখেন আমি দেখাই দিই বাচ্চা দুইটা। না না ভাই, একটা পাঠার বাচ্চা, একটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই, বুঝছেন? এই দেখেন, এটা হচ্ছে পাঠার বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা,
পাঠার বাচ্চাটার চোখটা আসছে মার্বেল চোখ কিন্তু ভাই, বুঝছেন?
জি,
একদম সাদা চোখ। আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, হরিয়ানা পাঠাতে ব্রিডিং করানো আছে।
মেয়ে বাচ্চা, পাঠা পাঠি মিল করাই আছে।
জি ভাই জি ভাই, এই সেটআপ কোনো দর্শক ভাই নিতে চাইলে এই সেটআপের দাম নেবো একদম কোনো দামাদামি চলবে না, একই দাম 18,500 টাকা ভাই।
এই সেটআপটার দরদাম কেমন থাকবে? জি, 18,500।
একদম 18,500 টাকা দিয়ে একটা পাঠার বাচ্চা, একটি মেয়ে বাচ্চা, সাথে থাকিচ্ছে একটি মা।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
জি ভাই, আবারও মাছ আছে ভাই, এটা একটু বাচ্চাগুলো বড় হয়ে গেছে ভাই।
মাউস সেটআপ। আচ্ছা, বাচ্চা তো দেখতেছি পাতা খাওয়া শুরু করেছে।
জি জি, বাচ্চা দেখেন পাতা খাচ্ছে ভাই, দুইটা বাচ্চা ভাই।
দুইটা বাচ্চা না? মাশাআল্লাহ, দেন বাচ্চাগুলো কিন্তু দূর থেকে দেখাচ্ছি তো, এই যে দেখেন বাচ্চাগুলো বড় হয়ে গেছে, পাতা লতা খাওয়া শিখে গেছে।
জি জি ভাই জি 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 ভাই।
মাটা কোন জাতের ভাই?
ভাই মাটা হচ্ছে আপনার হরিয়ানার সাথে যমুনাপাড়ির ক্রসবিটের ভাই, বুঝছেন?
আচ্ছা, ক্রস বিটের। বয়স কেমন চলে?
ক্রসবিটের ভাই। বয়সটা এসে দেখাই দিই, বয়সটা ভাই 4 দাঁত ভাই, মানে 2 দাঁত ছিল, নতুন 4 দাঁতে গেছে কিন্তু ভাই।
4 দাঁত। হাইটে কেমন হবে ভাই?
ভাই মাটার হাইটে যমুনাপাড়ির সংমিশ্রণ তো ভাই, এটা 27 ইঞ্চির মতো, 28 ইঞ্চির মতো হাইট আছে।
27-28 ইঞ্চির মতো হবে। আর বাচ্চা দুটো কি মেয়ে বাচ্চা আসছে ভাই?
জি ভাই। ভাই বাচ্চা দুইটাই খাসির বাচ্চা, দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুইটাই খাসির বাচ্চা? মাশাআল্লাহ। হ্যাঁ, বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা কিন্তু লতা পাতা খায়, সবই খাইতে পারে।
জি জি, বাচ্চা পাতা ঘাস ভুসি সবই খায়। জি ভাই
দেখেন অনেকে বলেন যে পাতা খাওয়ায় দেখেন না বাচ্চা, দেখাই দিলাম আজকে।
জি জি, তাদের জন্য ভাই এই সেটটার দাম রাখবো ভাই মাত্র 16,500 টাকা ভাই।
ভাই এই সেটআপটার দরদাম কেমন থাকবে? পুরা সেটটা 16,500।
পুরা সেটটা 16,000 টাকা। ওই দুই বাচ্চা 16,000 টাকা না ভাই, দুই খাসির বাচ্চা 16,000 টাকা না, তিনটা সহ দুইটা খাসির বাচ্চা সহ মা ছাগলটার দাম 16,500।
দর্শক, আমার মনে হয় আপনাদের জন্য এটা ভালো হবে। হ্যাঁ, বাচ্চা কিন্তু খাওয়া দাওয়া শিখে গেছে।
একদম ভাই, একদম বাচ্চা সবকিছু খায়।
ভাই বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম বিগ সাইজের ব্ল্যাক ডায়মন্ড একটা ছাগল ভাই।
ব্ল্যাক ডায়মন্ড না?
জি জি ভাই জি ভাই, এটা হচ্ছে হরিয়ানা ভাই, হরিয়ানা কারলি কটা 100%।
এটা কোন জাতের ভাই ছাগল? আচ্ছা, এটা বয়সটা কেমন চলে ভাই?
ভাই বয়সটা 4 দাঁত ভাই। এই দেখেন নতুন 4 দাঁত, এই যে 4 দাঁতের ছাগল।
4 দাঁত। এই যে,
কান হচ্ছে কানের ফোল্ডিং আছে, তারপরে আপনার হচ্ছে শিংটা একদম পেঁচানো শঙ্কর শিং, তারপরে বডি সাও দেখছেন একদম ডবল হাড্ডির জিনিস ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে 100 ছাগলের গেট আপ গুলো আলাদা হয় ভাই।
জি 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 ভাই।
এটা কি প্রজনন করানো আছে?
ভাই এটা প্রজনন করা 2.5 মাসের উপরে চলে গেছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
100% কারেলি কটা হরিয়ানাতে ব্রিডিং করানো আছে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভালো মানের বাচ্চাই পাবে।
একদম বাচ্চালার রহমতে 100-100 বাচ্চা ভাই।
হাইটে কেমন আছে ভাই এটা?
ভাই হাইটে আছে আপনার 32 ইঞ্চি ভাই।
আচ্ছা, এটা কি ফার্স্ট টাইম প্রজনন করানো ভাই?
ভাই নিউ অ্যাডাল্ট ছাগল, প্রথমবারের মতো।
নিউ অ্যাডাল্ট ছাগল, এটা থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা পাবে। হ্যাঁ, দরদাম কেমন আছে ভাই?
জি জি ভাই জি। এটার দাম রাখবো ভাই, এটা একদম 22,000 টাকা ভাই।
22,000 টাকা।
অনলি 22,000 টাকাতে 100% হরিয়ানা ছাগল, সম্পূর্ণ ফ্রি।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। ভাই মাউস সেটআপ দেখতে পাচ্ছি,
জি ভাই, আবারও একদম এই গেটের মাছ ভাই, একদম এই গেটের মানে কি ভাই দেখেন বাহ, যে মাটা হচ্ছে আপনার হরিয়ানার ক্রস ভাই, হরিয়ানার ক্রস।
এই গিরে মাউস না? মাটা কোন জাতের ভাই? হরিয়ানা ক্রস,
এটা আবার শিংটা দেখেন ভাই, হরিয়ানার একরকম একরকম শিং হয় দেখেন, এইরকম ভাবে পেঁচাই এরকম ভাবে পেঁচাচ্ছে ভাই, বুঝছেন?
এটাও পাকানো শিং। আচ্ছা, বাচ্চাগুলো কি আসছে ভাই?
অনেক সুন্দর ভাই। হচ্ছে বাচ্চা দুটা হচ্ছে দুটাই মেয়ে বাচ্চা ভাই।
দুটাই মেয়ে বাচ্চা।
দুইটা মেয়ে বাচ্চা হলে হবে কি ভাই, বাচ্চারে দেখাই আমি দেখেন, মানে বরকি যেমন তেমন বাচ্চা এসে মনে করেন যে একদম বরকিটা ধরো তো দেখি, মানে জি জি 100% হরিয়ানা পাঠাতে ব্রিডিং করানো ছিল।
জি জি, এই যে বাচ্চা, এটা কি হরিয়ানা পাঠা দেওয়া ছিল না?
এই কারণে দেখেন বাচ্চা কি দেখেন ভাই, বাচ্চার রাজা কিন্তু ভাই, বুঝছেন?
এই যে দেখেন বাচ্চার গেটআপ গুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা আসছে কিন্তু,
জি জি, দুইটাই কিন্তু মেয়ে বাচ্চা। আর মেয়ে বাচ্চাগুলো দেখেন ভাই, কোয়ালিটি দেখেন, ডবল হাড্ডির জিনিস। কেবল বাচ্চাগুলোর বয়স মনে করেন যে 20-22 দিন হয়েছে।
অনেক বড় বড় কান আসছে।
জি, 20-22 দিনের ভিতরেই দেখেন কোয়ালিটি কত সুন্দর আসছে, দেখছেন?
জি
অনেক সুন্দর কিন্তু ভাই দেখেন। আর মাটার ভাই প্রচুর পরিমাণ দুধ পায়, বুঝছেন?
আচ্ছা,
দুধ হয় মাটার, এই দেখেন দুধের টাঙ্কিটা দেখেন, প্রচুর দুধ পায়। দেন আবার লাগা দেবো, আবার সমানে খাবি, আর মা কিচ্ছু খাবি না।
তবে দুধ ভালো পাচ্ছে বলে বাচ্চা গ্রোথ গুলো কিন্তু ভালো।
জি জি, এই দেখেন আবার লাগা দিচ্ছে, আবার খাচ্ছে, সবসময় এরকম ভাবে খায় ভাই।
ভাই এই সেটআপটার দরদাম কেমন থাকবে না ভাই?
ভাই এই সেট আপটা কোনো দামাদামি চলবে না, একদম ওই দুই বাচ্চা সহ মা ছাগলের দাম রাখবো একদম 32,000 টাকা দাম রাখবো, একদম ফিক্সড প্রাইস।
জি 32,000 টাকা।
এই দুই বাচ্চার দামই কত টাকা ভাই?
মায়ের বয়স কেমন চলে ভাই?
ভাই মায়ের বয়সটা হচ্ছে 4 দাঁত ছিল, 6 দাঁতে গেছে।
আর বাচ্চাগুলো বয়স 20-22 দিন।
বাচ্চাগুলোর বয়স 20-22 দিন। জি ভাই, জি ভাই, একদম আকর্ষণীয় জিনিস ভাই।
আচ্ছা ভাই, কি জিনিস নিয়ে আসেন এবার? আকর্ষণীয় না?
জি জি ভাই, জি ভাই, এটা দরকার ভাই।
এটা কোন জাতে ভাই? দরপার।
জি জি, দরকার এক কথায় ভাই।
মানে দরপার অনেকে বুঝবেন না হয়তো, এগুলা হচ্ছে মানে আপনার দুম্বার সাথে ভেড়ার ক্রস করা, হ্যাঁ কিছুটা ক্রস করা।
জি জি জি, হ্যাঁ ক্রস করা। জি জি ভাই, জি ভাই, একদম ভাই।
তবে এই যে দেখেন পিছের অংশটা উঁচু হচ্ছে কিন্তু।
এগুলোর গায়ে মাংস লাগে, প্রচুর পরিমাণ মাংস হয় ভাই, অনেক মাংস হয় এগুলোর গায়ে।
এটা বয়স কেমন চলে? মাংস হয়, যে মাংসের জন্য কিন্তু এগুলো ভালো।
জি জি, প্রচুর পরিমাণ লাইভ ওয়েট, আর এগুলোর প্রচুর পরিমাণ মাংস লাগে এগুলোর গায়ে ভাই।
আচ্ছা ভাই, এটা কি প্রজনন করানো আছে?
ভাই এটা ব্রিডিং করে, এগুলো অটোমেটিক ব্রিডিং হয়, অটোমেটিক বাচ্চা হবে, একদম খামারের জিনিস এগুলা।
খামারের জিনিস।
জি জি ভাই, জি
আচ্ছা, এটার বর্তমান দরদামটা কেমন চাচ্ছে?
ভাই, এটা বর্তমান দর দামটা আজকে ধরেন একটা দিয়ে শুরু করেছি, তো এরকম যদি কেউ আরো চায়, আরো যদি সংগ্রহ করা হয়, সেখন এই একটার দাম থাকে, এটার দাম আজকে সর্বনিম্ন রেট হিসাবেই দিব, এটা 16,500 টাকা দিব ভাই।
জি জি
এটা মাত্র 16,500 টাকা দিয়ে দিয়ে দিব।
16,500 টাকা। জি,
এই কারণে ভাই এটা প্রথম ভিডিও দিলাম, এরকম যদি আরো কেউ চায় সেখন আরো পরবর্তী আবার নতুন কালেকশন করে দেওয়া যাবে।
মানে দরকার চাইলে আপনাদেরকে দেওয়া যাবে।
জি ভাই, জি জি ভাই, একদম লাস্ট আকর্ষণ ভাই, বুঝছেন?
ভাই আবার তো দেখতেছি আকর্ষণীয় কালেকশন।
লাস্ট আকর্ষণে 100% একটা গুজি ছাগল দিয়ে শেষ করবো ভাই।
আচ্ছা দেখেন গোস জিনিস কিন্তু সবচেয়ে ভালো বিষয় লাগে দুল, হ্যাঁ দুলগুলো খুব সুন্দর লাগে।
জি জি, এই দোলটাই আর হচ্ছে মেন ভাই, অনেক সুন্দর লাগে ভাই।
এটা বয়স কেমন চলে ভাই?
বয়সটা এটা 8 দাঁত ভাই, নতুন 8 দাঁত।
8 দাঁত। এটা কি প্রজনন করানো আছে?
জি ভাই, ভাই বিট করানো আছে ভাই 2 মাসের উপরে, 100% গুজরি দিয়ে বিটিং করানো আছে ভাই।
কি জাতে পাঠা দেওয়া আছে ভাই? মাশাআল্লাহ, সেক্ষেত্রে কিন্তু এই সুন্দর সুন্দর দুলালা বাচ্চাই পাবেন আপনারা।
জি একদম ভাই, দুলালা বাচ্চাই আসবে ভাই।
ভাই আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে ছাগলটা?
ভাই রানিং ছাগল ভাই, দেখেন নিচে ক্যামেরা মারে দেখেন, একদম সবকিছু একদম ওকে আছে ভাই।
এই যে দেখেন ওলান টোলান সব নামা আছে, হ্যাঁ এই যে দেখা দিলাম।
জি, কারণ আমিও তো টাকা দিয়ে জিনিসটা কিনছি ভাই, আরেকজন টাকা দিয়েই কিনবে।
জি, হাইটে কেমন আছে ভাই এটা?
হাইটা 34 ইঞ্চি আছে ভাই, বিগ সাইজের ছাগল ভাই।
34। দরদাম কেমন নেবেন?
ভাই দর দামটা, এটার দাম থাকিচ্ছে একদম 32,000 টাকা ভাই, অনলি 32,000 টাকা দিয়ে এটা দিব ভাই।
32,000 টাকা।